পিরোজপুরের নাজিরপুরে উপজেলা এলজিইডি অফিসে দুর্নীতি দমন কমিশন একটি অভিযান পরিচালনা করেছে। এই অভিযান সাবেক উপজেলা প্রকৌশলী মোহাম্মদ জাকির হোসেন মিয়ার বিরুদ্ধে বিভিন্ন প্রকল্পে দুর্নীতি ও অনিয়মের অভিযোগের সত্যতা যাচাই করতে পরিচালিত হয়। নাজিরপুর প্রতিনিধি আল আমিন হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। দুদক সূত্রে জানা যায়, মঙ্গলবার 29শে এপ্রিল বেলা 12:30টায় পিরোজপুর দুদক সম্মিলিত কার্যালয়ের একটি টিম নাজিরপুরে এলজিইডি অফিসে প্রবেশ করে এবং 2টার দিকে সেখান থেকে বের হয়। অভিযানে পিরোজপুর দুদক কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ জাকির হোসেন নেতৃত্ব দেন। এ সময় এলজিইডি নির্বাহী প্রকৌশলী ABM Mahmudul Hasan, সাবেক প্রকৌশলী জাকির হোসেন মিয়া, উপসহকারী প্রকৌশলী আব্দুল গাফফার ও কম্পিউটার অপারেটর আব্দুস সালাম উপস্থিত ছিলেন। অভিযানে দুদক প্রকৌশলী জাকির হোসেন মিয়া ও অন্যান্য কর্মকর্তাদের বিরুদ্ধে নানা অনিয়মের প্রমাণ পায়। বিশেষ করে সাবেক প্রকৌশলীর বিরুদ্ধে এলজিইডি অফিস ও বিভিন্ন প্রকল্পের দুর্নীতির অভিযোগ পাওয়া যায়। এছাড়া অফিসের কম্পিউটার অপারেটর আব্দুস সালাম 23 বছর ধরে এবং উপসহকারী প্রকৌশলী আব্দুল গাফফার 8 বছর একই কর্মস্থলে চাকরি করছেন, যা দপ্তরের বিধি বহির্ভূত বলে জানায় দুদক। এছাড়া আব্দুল গাফফারের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তিনি দুটি প্রাথমিক বিদ্যালয়ের কাজ না করিয়ে বিল দিয়ে দেন এক ঠিকাদারকে। এই ঠিকাদারি প্রতিষ্ঠানটির মালিক নাজিরপুর উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক চঞ্চল কান্তি বিশ্বাস। তদন্তকারী দল জানায়, ঠিকাদার গত আগস্টে আলেমের পতনের পর গোপন সূত্রে জানা যায় যে বাড়তি বিলের বিষয়টি জানাজানি হওয়ার পর গাফফার নিজ অর্থে কাজ চালিয়ে যেতে উদ্যোগী হন। অভিযান শেষে পিরোজপুর দুদক কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ জাকির হোসেন সাংবাদিকদের জানান, সাবেক প্রকৌশলী জাকির হোসেন মিয়ার বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়মের অভিযোগের সত্যতা পাওয়া গেছে। তিনি বর্তমানে সাসপেন্ড আছেন এবং তার বিরুদ্ধে তদন্ত চলছে।
এলজিইডি নাজিরপুর উপজেলার সাবেক প্রকৌশলী মোহাম্মদ জাকির হোসেন মিয়ার বিরুদ্ধে আছে নানান ধরনের অনিয়ম ও দুর্নীতির অভিযোগে বিভিন্ন পত্রপত্রিকা এবং মিডিয়াতে আসে। সেই পরিপ্রেক্ষিতেই আজকে দুর্নীতি দমন কমিশন জেলা কার্যালয় পিরোজপুর থেকে একটা এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করা হয়েছে। মূলত তার বিরুদ্ধে আনীত অভিযোগগুলো পুঙ্খানুপুঙ্খভাবে আমরা তথ্য অনুসন্ধান করছি এবং বেশ কিছু ফাইন্ডিংস আমরা পেয়েছি। ইতিপূর্বে এ বিষয়ে একটা মামলাও হয়েছে, এই এলজিইডি সম্পর্কিত একাধিক মামলা হয়েছে। তো আমরা এই জাকির হোসেন সাহেবের যে এনার স্পেসিফিক যে বিষয়গুলো ছিল সেই বিষয়গুলো তথ্য অনুসন্ধানের জন্য আজকে এখানে আসছি।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।